Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আমি আর আমার ভাই সিরাজ বসে আছি। আমাদের অনেক অপেক্ষার প্রহর গুনতেছি আমরা এখানে বসে বসে। আমরা কেন এখানে বসে আছি?
আমাদের আজকে পরীক্ষা আরসিএইচ, আমরা কিছু পারি না কিন্তু অংশগ্রহণ করব, দোয়া করবেন আমাদের জন্য।
আমাদের একটাই Motivation, একটাই আমাদের কি জানি বলে এই যে ওই Motivation আর কি, যেটা হচ্ছে পরীক্ষায় অংশগ্রহণ করাটাই মূল বিষয়। পরীক্ষায় কিছু লেখলাম না লেখলাম ওইটা ওইটা বড় কথা নয়, কারণ আমরা জানি প্রশ্ন অনেক সহজ হবে কিন্তু উত্তরগুলো হয়তো বা কঠিন হবে, যেগুলো আমরা পারবো না।
সেটা বড় কথা না,
যাই হোক, এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, আমাদের কোনো সমস্যা নেই, কারণ আমরা পারবো না, আমরা জানি আমরা পারবো না, এই জন্য আমাদের কোনো সমস্যা নেই। তারপর আমাদের জন্য দোয়া করবেন। আমরা চেষ্টা করতেছি ভালো কিছু করার জন্য, ভালোভাবে যাতে না পারলেও পরীক্ষাটা যাতে ভালোভাবে দিতে পারি। ডাইনে বামে ভাই ব্রাদার বন্ধু বান্ধব অনেকে থাকবে, যাতে তাদের দেখা টেখা লিখতে পারি বা কোনো পরিস্থিতি যদি করা যায় সেটা আমরা করতে পারি।
তাদের যাতে দেখে লিখতে পারি,
আমাদের জন্য দোয়া করবেন, হ্যাঁ। আর ছোটো ভাইটার জন্য দোয়া করবেন যাতে খুব শীঘ্রই একটা ভালো চাকরি বাকরি হয় আর বিয়া শাদিটা তাড়াতাড়ি হয়ে যায়, আমরা যাতে একটা দাওয়াত টাওয়াত খাইতে পারি।
দোয়া করবেন সব।
আমিন। ভালো থাকবেন, হ্যাঁ। টাটা টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
টাটা।
<laughs>